কালের রাম মন্দির, যা শ্রীরাম জন্মভূমির মন্দির নামেও পরিচিত, ভারতের উত্তরপ্রদেশে অযোধ্যায় অবস্থিত একটি হিন্দু মন্দির। এটি ভগবান রামের জন্মস্থান হিসাবে পরিচিত। আজকের এই মন্দিরেরই অজানা ইতিহাস এবং কি কীভাবে মন্দিরটি তৈরি হয়েছে তার গৌরবের কথা আপনাদের জানাবো।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
বহু শতাব্দী ধরে হিন্দু সম্প্রদায়ের কাছে একটি পবিত্র স্থান এটি। মন্দিরটিকে নিয়ে বিতর্ক ও আইনি লড়াই বহু পুরনো, যা শুরু হয়েছিল বাবরি মসজিদের সাথে। এর সম্পর্ক হোক রামায়ণ অনুসারে অযোধ্যা ছিল ভগবান রামের জন্মভূমি এবং এই স্থানেই বাবরি মসজিদ নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। দীর্ঘদিন ধরেই এই স্থানটি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের কাছে পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়ে আসছে। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে এই স্থানটি নিয়ে বিতর্ক শুরু হয়, যখন রামের মূর্তি মসজিদের অভ্যন্তরে পাওয়া যায়। এরপর থেকেই মন্দিরের নির্মাণের জন্য আন্দোলন শুরু করা হয় এবং এই বিতর্ক বহু বছর ধরে চলে আসছে এবং এই নিয়ে বহু আইনি লড়াইও লড়া হয়েছে। দীর্ঘ আইনি প্রক্রিয়া এবং আন্দোলনের পর দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের নির্মাণে অনুমতি দেয় এবং দু হাজার কুড়ি সালে মন্দির নির্মাণের কাজ শুরু হয় এবং দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে প্রথম পর্যায়ের কাজ সম্পন্ন হয়। এই মন্দিরটি ভারতীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এবং এটি সম্পূর্ণরূপে পাথর দিয়ে তৈরি। এখানে লোহা বা সিমেন্টের কোনো ব্যবহারই করা হয়নি। মন্দিরটির গভীর গিয়ে রামলালার যে মূর্তিটি স্থাপন হয়েছে, যা মহীশূর থেকে আসা ভাস্কর অরুণ যোগীরাজ তৈরি করেছে। এই মূর্তিটিকে কৃষ্ণশিলা নামে পরিচিত। তিন বিলিয়ন বছরের পুরনো পাথর দিয়ে তৈরি। অযোধ্যা শহরে সরযূ নদীর তীরে অবস্থিত এবং এটি হিন্দুদের তথা সনাতনের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই মন্দিরটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। কমেন্টে কিন্তু জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।